বাড়িতে মায়ের মরদেহ রেখে এভাবেই সম্পত্তির জন্য মারামারিতে লিপ্ত হন আপন দুই ভাই। শুধু তাই নয়, সম্পত্তির জন্য দাফন না করে ২০ ঘণ্টা আটকে রাখেন মায়ের মরদেহ। বাড়ি ভর্তি আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী, এদের সবাই ব্যস্ত মরদেহ দাফন করতে, কিন্তু দুই ভাই ব্যস্ত সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে। এ সময় কথা কাটাকাটির এক পর্যায়ে ভারী ভর্তি আত্মীয় স্বজনের সামনেই মারামারিতে জড়িয়ে পড়েন তারা। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটে ৯ অক্টোবর নোয়াখালীর কোম্পানীগঞ্জের সিরাজপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের শাহজাদপুর গ্রামের এনুমিয়ার বাড়িতে। এর আগে ৮ অক্টোবর সন্ধ্যার দিকে বেগমগঞ্জ উপজেলায় মেয়ের স্বামীর বাড়িতে মারা যান ৬৫ বছর বয়সী আমেনা বেগম। পরে সেখান থেকে মরদেহ দাফনের জন্য স্বামীর বাড়িতে নিয়ে আসা হয়। তিনি একই গ্রামের মৃত মাওলানা সেলামতুল্লাহর স্ত্রী। এলাকাবাসী জানায়, ছোট ছেলে সাইফুল্লাহ মায়ের মৃত্যুর আগে সম্পত্তির কিছু জায়গা বেশি হাতিয়ে নেয়। এতে বড় ছেলে নজিবুল্লাহ সম্পত্তি থেকে বঞ্চিত হলে তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে মায়ের মরদেহ সামনে রেখে দুই ভাই হাতাহাতিতে জড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে যান কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রুবাইয়া বিনতে কাশেম। সেখানে তার নির্দেশনায় দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়। এরপর মৃত্যুর ২০ ঘণ্টা পর স্বামীর কবরের পাশে তাকে দাফন করা হয়। কোম্পানীগঞ্জ উপজেলা সহকারী কমিশনার রুবাইয়া বিনতে কাশেম ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, প্রাথমিক সমঝোতায় মায়ের মরদেহ দাফনে তারা সম্মত হয়। মায়ের দাফন শেষে স্থানীয় লোকজন বৈঠক করে তাদের পারিবারিক সম্পত্তির বিরোধ নিষ্পত্তি করে দেবে। HM Nahiyan, বৈশাখী সংবাদ।